শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। আর আদ্যা শক্তি মহামায়া, আমি মহাকালী গো। কার্তিকের জননী, গণেশের জননী, আমি মহা মায়া গো। আর অসুর নাশিনী, সিংহ বাহিনী, আমি মহা মায়া গো। আর স্বামীর লাগিয়া ধোতরা বাটিয়া যাব কৈলাস ধামে গো। তাই তো অনেক বিলম্ব হয়ে গেছে আমার। আমার স্বামী যেন সুন্দর করে ভাঙ ধুতরা বাটবো, সুন্দর করে আমি একটু বিশ্রাম করি না কেন?
নারায়ণ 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 নারায়ণ। কোথায় মামিমা?
কে এ কি আজ অদূর হইতে যেন ভাগ্নি নারদের কণ্ঠস্বর শোনা যায়। একটিবার বাইরে গিয়ে দেখি না কেন?
ও মামিমা,
আজ অসময়ে আমার কুটির প্রাঙ্গণে আমার ভাগ্নি নারদ এসেছে নাকি? ভাগ্নি নারদ,
ও মামি,
কি?
তুমি এখানে আনন্দে আমার মামার জন্য ভাঙ দোতরা বেটে রয়েছে, তাই না মামি?
অবশ্যই। কেন, কি হয়েছে ভাগ্নি?
আর কিছু জানো মামি?
কি হয়েছে?
আমার মামা কৈলাসে এক সুন্দর দেব সভা বসিয়েছে মামি।
নারদ, নিত্যদিন আসন তো বস আসন পেতে, আজ কেন দেখি তোমায় চোরেরও ভেসে?
কেমন দেব?
চুরি যদি করে থাকো ভাগ্নি নারদ, বলো সত্য করে, আশীর্বাদ দেব তোমায় আমি আমার 10টি হাত ভরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ, আমায় চোরের মতো লাগছে মামি।
সত্যি কিন্তু।
লাগবে লাগবে লাগবে। বুঝতে পারছো মামি আজকে কেন আমায় চোরের মতো লাগছে? আমার মনে যে স্থির নেই মামি। ওগো মামি, কৈলাসে দেবসভা বসেছে মামি।
দেবসভা?
কেমন দেবসভা জানো মামি?
কেমন দেবসভা ভাগ্নি বলো?
শুনবে শুনবে? ওই ব্রজের সভা কৃষ্ণচন্দ্র, ওই ব্রজের সভা কৃষ্ণচন্দ্র, নদের সভা গোড়া, শশীর সভা তারা, নিশির সভা শশী যেমন শশীর সভা তারা, ঐরাবতের ইন্দ্র সভা, যোগের সভা বেটা, ব্রাহ্মণের পৈতা সভা, কপালের সভা পোতা, সমুদ্রের ঢেউ সভা, ঢাকের সভা টায়েক, তেমনি সভা বসেছে মামি কৈলাসী পর্বতে।
কৈলাসে যে পূর্ণ দেবসভা বসেছে।
হ্যাঁ মামি, এত সুন্দর দেব সভা।
ও, এক এক করে সকল দেবদেবী গেছে ওই দেবসভাতে, তাই না?
কি হয়েছে মামি জানি তোমার কপাল ভেঙেছে মামি।
কি হয়েছে ভাগ্নে? আমার কপাল ভেঙেছে? ওইখানে পূর্ণ দেবসভা বসেছে বলে আমার কপাল ভেঙেছে ভাগ্নে নারদ?
শুনবে মামি, শুনবে?
বলো ভাগ্নে,
শুনো মামি, চণ্ডিত বাবি ফলে জীবন নিশ্চিন্ত হইয়াছ কিসের কারণ?
বলো।
এক নটি আনিয়াছে দেব মহেশ্বর, হরষিতে নৃত্য করে সভার ভিতর, সভাতে বসিয়া মামা নৃত্য দেখে রঙ্গে, আর তার এক কণা রূপ মামি নাহি তো।
স্তব্ধ হয়ে কথা বলো ভাগ্নে। ব্রহ্মদেবের পুত্র তুমি নারদ, তোমার নাম। এই দিকের কথা এদিকে লাগাও, এটাই তোমার সব থেকে বড় কাম। ঝগড়া বিনা তুমি কিছু নাই জানো ভাগ্নে।
আর জানো মামি, নোটিকে লইয়া মামা হবে অর্ধ গঙ্গা, আর তোমা দয়ে ছাড়ব মামি পার্বতী আর গঙ্গা।
স্তব্ধ হয়ে কথা বলো।
আজ হইতে জানে মামা ভঙ্গর সাদায়, ছাড়িল তোমার আশা এই জন্মের দায়।
এ কি বলছো ভাগ্নে?
হ্যাঁ মামি, আর তোমরা কেউ আমার মামার কাছে স্থান পাবে না। এক নটিকে নিয়ে মামা আমার রঙ্গ রসে মেতে।
এই কথা তোমায় কে বলেছে ভাগ্নে নারদ?
আমার মামা বলেছে। আর কি বলেছে জানো মামি?
আর কি বলেছে ভাগ্নে?
আমাকে মামা বলল, সমস্ত দেবগণকে নিমন্ত্রণ করার পরে তুমি ছুটে যাবে ওই প্রেমের বাজার।
কি বললো? প্রেমের বাজারে?
হ্যাঁ মামি, ওই প্রেমের বাজার হইতে আমায় বলেছে এক কৌটো সিঁদুর এবং এক জোড়া শঙ্খ কিনে আনতে, ওই নটিকে বিয়ে করবে বলে।
কিন্তু কেন? কিসের জন্য?
নারায়ণ
ভাগ্নে নারদ,
হ্যাঁ মামি,
এই কথা তুমি সত্যি বলছো ভাগ্নি?
নারদ কোনোদিন মিথ্যা কথা বলে না মামি।
তো চলো ভাগ্নি নারদ, তুমি যাবে আগে আগে, আমি যাব তোমার পিছু পিছু ওই না কৈলাস পর্বতে।
ঠিক আছে মামি, তুমি গিয়ে আমার মামাকে উচিত শিক্ষা দেবে, নচেত আমার মামা অন্যদিকে বিয়ে করে ফেলবে মামি। বেশি কথা।
আর আমি বলি নারদ তোরে, চলো সবে আগুন বেড়ে। আর আমি বলি নারদ তোরে, চলো সবে আগুন বেড়ে।